আপনার বেডরুমকে রাজকীয় লুকে সাজাতে আমরা নিয়ে এসেছি লাক্সারি ডিজাইনের অরিজিনাল টুয়েল কটন বেডশিটের বিশাল কালেকশন। ১০০% টুয়েল কটন ফেব্রিক্সের এই বেডশিটগুলো আকারে বেশ বড়। সেরা মান ও আকর্ষণীয় ডিজাইনের এই লাক্সারি বেডশিটগুলো আপনার ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে আরও কয়েক গুণ। তাই আর দেরি না করেই আজই অর্ডার করে আপনার ঘর সাজান রাজকীয় শৈলীতে। পণ্যটি অর্ডার করতে ১ টাকা অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য সরবরাহ করা হয়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফ্রি ডেলিভারি অফারটি সীমিত সময়ের জন্য, তাই Offer ফুরিয়ে যাবার আগেই অর্ডার করুন। লাক্সারি অরিজিনাল টুয়েল কটনের বেডশিটে চলছে ফ্রি ডেলিভারি Offer. কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করুন লাক্সারি অরিজিনাল টুয়েল কটনের বেডশিট। ডেলিভারি চার্জ একদম ফ্রি। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতেও যোগাযোগ করতে পারবেন।